নমস্কার, কিছু কথা কিছু গানে স্বাগত বন্ধুরা। কিছু কথা কিছু গানের পথ চলার শুরুতে আসুন রিশানের কাছ থেকে একটি গান শুনে নিই। কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল।
কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল, কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল। তার সুরে বুঝি জাদু আছে, মন হলো মাতাল। কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল। গাছের ছায়ায় বসে মাঠে সুরের ঘোরে সময় কাটে। গাছের ছায়ায় বসে মাঠে সুরের ঘোরে সময় কাটে। সূর্য নেমে গেল পাটে, নাই কোনো খেয়াল। কেমন বাঁশি বাজাই শোনো মাঠেতে রাখাল, কেমন বাঁশি বাজাই শোনো মাঠেতে রাখাল।
ধন্যবাদ।